এরপর নবীজি বলতেন আল্লাহ সালাম হে আল্লাহ আপনি শান্তি সালাম আপনার পক্ষ থেকেই শান্তি হে মহামহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আউজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আহজাইকে প্রশ্ন করলাম ইস্তেফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার এটা কিভাবে ইমাম আউজাই জবাব দিলেন তা কলু আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ তিনবার পড়বা আস্তা ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হই যায় আমাদের এই ইস্তিগফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তি গুলো আল্লাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ কয়বার বলবো তিনবার এরপরে আল্লাহুম্মা আনতা সালাম আমিনকা সালাম তবারকতাইয়া জাল জালালি ওয়াল ইকরাম এইটুকুই বাড়াবেন না আপনারা বুখারী শরীফের 844 নম্বর হাদিসের বর্ণনা

নবীজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোনো শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজত্ব তার লাহুল হামদু প্রসংসাত আলা কুল্লি শাইইন ক্বাদীর সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ লা আমানি আলিমা আতায়তা ওয়ালা মুতি আলিমা আতা আল্লাহ আপনি আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আমার মতো সামর্থ্য নাই নবীজি বলতেন আল্লাহ